কাউকে কোনো কিছু না জানিয়েই হঠাৎ করে দুবাই ছেড়ে জার্মানিতে চলে আসলাম। আমার বড় মেয়ে কানাডা থেকে এসেছে, তাকে নিয়ে লাগেজ গুছিয়ে শপিং করে হঠাৎ করেই আমি জার্মানির সুন্দর শহর মিউনিকে চলে আসলাম। আর মিউনিকে এসে কি কি করছি, কোথায় আছি, সব কিছুই আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করছি দুবাই এয়ারপোর্ট থেকে। এই যে দেখে বুঝতে পারছেন আমার বড় মেয়ে কানাডা থেকে আসলো, ওকে রিসিভ করার জন্য সকাল সকাল চলে এসেছি এয়ারপোর্টে। নেহাও ছিল আমার সাথে, দুই বোনের ভালোবাসা দেখে অনেক ভালো লাগছে। মেয়েকে নিয়ে বাসার দিকে এখন রওনা দিচ্ছি। 18-19 ঘন্টা জার্নি করে তারপরে আমার মেয়েটা এসেছে। তো ওর বাবার সাথে একটু ছবি তুলতে চাইলো যে মা আমাদের একটু ছবি তুলে দাও, তো ওদের একটু ছবি তুলে দিলাম। মেয়েকে নিয়ে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে বিকালের দিকে আমরা আবার একটু মার্কেটের দিকে এসেছিলাম। অনেক দিন ধরেই প্ল্যান করেছিলাম একটু সবাই মিলে পরিবারের সবাইকে নিয়ে দুবাইয়ের বাইরে একটু ঘুরতে যাব, সেই সময়টার হয়ে উঠছিল না। তো সব কিছু মিলিয়েই একটা ডিসিশন নিলাম যে পরিবারের সাথে অনেক দিন হলো একসাথে সময় কাটাই না, তো যেরকম ডিসিশন সেরকম কাজ। এই যে আমাদের লাগেজগুলো একদম কমপ্লিট গুছিয়ে নিয়েছি। সকাল ভোরে আমাদের ফ্লাইট, তো এই জন্য লাগেজগুলো রাত্রেই গুছিয়ে নিলাম। বেশ কিছু শপিংও করে নিয়ে আসলাম। যেহেতু জার্মানিতে এখন প্রচুর ঠান্ডা, তাই ঠান্ডার বেশ কিছু কাপড় চোপড় কেনার জন্য বাসা থেকে বের হয়েছিলাম। আর জার্মানির ভিসাটা অনেক আগের থেকেই নিয়ে রেখেছিলাম। আর আমার বড় মেয়ে তো যে কোনো দেশে এমনিতেই যেতে পারে, কারণ ও হচ্ছে কানাডার নাগরিক, সিটিজেন, তো যার কারণে ওর কোনো ভিসা লাগে না, ও এমনিতেই যেতে পারে, আমাদেরই ভিসা লাগে। তো আমরা অনেক আগে থেকেই ভিসাটা নিয়ে রেখেছিলাম। তো এই যে আমরা ভোরবেলা সকাল সকাল চলে এসেছি এয়ারপোর্টে। দুবাই এয়ারপোর্টের একটুখানি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব জার্মানিতে আমরা এইমাত্র ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে এয়ারপোর্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে জার্মান এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে আমরা সবাই এখানে আর কি লাইনে দাঁড়িয়েছি, যাচ্ছি ইমিগ্রেশন শেষ করে। তারপরে একদম আমি আজকে জার্মানির কোথায় কোথায় কি কি দেখলাম, কোন হোটেলে ছিলাম, কোথায়, মানে সব কিছুই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো এই যে জার্মান এয়ারপোর্ট, এখান থেকেই শুরু হলো জার্মানির আর কি যাত্রাটা।
জার্মানির খুবই সুন্দর একটা শহরে এসেছি, মিউনিক শহর। আর এইখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে দেখার মতো, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। এয়ারপোর্টের সমস্ত কাজ শেষ করে এই যে আমরা একটা ট্যাক্সি নিয়েছি, এখন আমরা আমাদের হোটেলে যাব। তো এই যে আসার সাথে সাথে এয়ারপোর্টে মানে যেই বের হয়েছিলাম, এতটা ঠান্ডা, ঠান্ডায় হাত পা একদম বাঁকা হয়ে আসছিল। সাথে সাথে আবার এয়ারপোর্টের ভিতরে ঢুকে যে কাপড় চোপড় আছে, গরম কাপড় চোপড় আর কি, সেগুলো পরে নিলাম। কারণ এত ঠান্ডা, এত শীত, এখানে তো কোনো রকমেই হালকা পাতলা পরার মানে কোনো উপায় নাই। ভারী ভারী জ্যাকেট, শু, মোজা, গ্লোভস এগুলোই পরতে হয়। তো সব কিছু পরে আমরা গাড়িতে উঠেছি। গাড়ির ভিতরে কিন্তু গরম মোটামুটি ভালোই, কিন্তু ওদের একটা তাপমাত্রা সব জায়গায় দেওয়া আছে, ঘরে এবং গাড়িতে এসি ওইভাবেই মানে ফিট করা, উঠলে খুবই আরামদায়ক, কিন্তু বাহিরের পরিবেশটা অন্যরকম, একদমই পুরো ঠান্ডা। তো এই যে মিউনিক শহরটা আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর, একদম গুছানো আর খুবই পরিপাটি। আর এই যে আমাদের হোটেল, এই হোটেলে আমরা ছিলাম, এখন ইউটার্ন নিয়ে হোটেলে আসবে এই যে। আর আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেল এই যে প্রিমিয়ার ইন, এই হোটেলটাতে আমরা ছিলাম। আমরা 5 দিন থাকবো এখানে। আর হোটেলের আশেপাশে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো মাশাআল্লাহ, যাই হোক, পরিবারের সাথে সময় কাটানো, পরিবারকে সময় দেওয়া আমাদের সবারই উচিত। এগুলো একটা স্মৃতি, আর এই স্মৃতিগুলো সবসময় ধরে রাখতে হয়। তো এই যে আমরা এসেই ছয়তলায়, এটার আবার রিসিপশন হচ্ছে ছয়তলায়, এখানে সব কিছু ঠিকঠাক করে এই যে আমাদের দুইটা রুম নেওয়া হয়েছিল, একটা হচ্ছে আমাদের রুম আর আমার দুই মেয়ের জন্য আবার আমাদের পাশের রুমটা নেওয়া হয়েছিল। আমরা চাচ্ছিলাম যে একটা বড় রুমের ভিতরে মানে ডাবল বেড থাকবে, কিন্তু সেরকম আমরা পাচ্ছিলাম না। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলো যে ওরকম কোনো এখানে ব্যবস্থা আছে কি না, তবে ওদের ওইরকম কোনো এখানে ব্যবস্থা নেই। তবে চারজন একই রুমে থাকা যায়, কিন্তু একতলা দোতলার খাটগুলো আছে ওইরকম। আপনাদের ভাইয়া ভয় পাচ্ছিল বাচ্চারা পড়ে ওদের পাটা ভেঙে যায় কিনা, তো বলল না, তাহলে দুইটা রুমই নেই, পাশাপাশি দুইটা রুম নিয়েছিলাম। এই যে আমার মেয়েরা তাদের রুমে এসেই একদম জ্যাকেট ট্যাকেট খুলে দেখছে বাইরের ভিউটা সুন্দর কিনা। মাশাআল্লাহ, আমাদের হোটেলটা খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে 4 স্টার হোটেল। আর বিদেশে কিন্তু 4 স্টার 5 স্টার হোটেলগুলো ভেরি এক্সপেন্সিভ। আর জার্মানিতে যারা আছেন বা জার্মানিতে যারা যাবেন বা গিয়েছেন তারা জানেন।
আমরা এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে আবার আমরা একটু উপরে যাব, ছয়তলায় রিসিপশন। আর আমাদের হোটেলটা ছিল টোটাল সাততলা, আমরা ছিলাম পাঁচতলাতে। তো এই যে আমরা ছয়তলাতে চলে এসেছি। এখানে হচ্ছে বার, আর এখানে কফি আছে, আর বার মানে মদ আছে, এগুলোই আছে এখানে, আর অন্য কোনো কিছু নাই। আমি আশেপাশের ভিউটা একটু দেখাচ্ছি আমাদের হোটেলের আশেপাশে। এটা হলো ভিতর সাইড। আমরা অবশ্য সুন্দর একটা মানে সাইডে আমাদের রুমগুলো পেয়েছি একদম রোড ফেসে। তো এই যে এখান থেকে সব কিছু মানে জানার চেষ্টা করছি। নিচেও একটা রিসিপশন আছে এই যে মেন গেটের সামনে। আর এই যে লিফটে উঠে তারপর ছয়তলায় যেতে হয়, ছয়তলায় গিয়ে সব কিছু ঠিক করতে হয়। তারপরে আমরা হোটেল থেকে একটু জেনে নিলাম কোথায় কি আছে, কিভাবে যাওয়া যায়। তো আমরা যেহেতু চারজন, তো আপনাদের ভাইয়া মেট্রো বা ওখানে ট্রাম আছে এগুলো কোনো কিছুতেই উঠবে না। তার কথা যে না, একসাথে আমরা সবাই বড় একটা ট্যাক্সি নিব, আমরা সেটাতে করেই ঘোরাঘুরি করব। তো বড় একটা ট্যাক্সি নিয়ে আমরা চলে এসেছি জার্মানির সুন্দর শহর মিউনিকে। মিউনিক শহরের বিখ্যাত আকর্ষণগুলো কি কি আছে এখানে সেগুলো তো দেখাবই। আর আমরা এখন যেখানে এসেছি, আমরা একটু রেস্ট নিয়েছিলাম। আমাদের ফ্লাইটটা ল্যান্ড করেছিল 12টার দিকে, কিন্তু আমাদের হোটেলে আসতে আসতে বেজে গিয়েছিল 2টা। আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে সন্ধ্যার পরে আর কি বের হয়েছিলাম। এখানে কিন্তু 4টা 5টার ভিতরে অন্ধকার হয়ে যায়। তো এসেই আমরা এত সুন্দর একটা প্লেসে এসেছি। এটা হচ্ছে মিউনিক শহরের সবথেকে বিখ্যাত একটা চার্চ মানে গির্জা। আর যারা এখানে আসেন, এখানে কেউ আসে না এমন কোনো কথা নাই, যারা মিউনিকে ঘুরতে আসেন তারা অবশ্যই এই জায়গাটাতে আসেন। আর এই জায়গাটা খুবই সুন্দর দেখতে, আমাদের গ্লোবাল ভিলেজ, দুবাই শহরে যে গ্লোবাল ভিলেজ হয় ঠিক ওই রকম মনে হচ্ছিল। বিভিন্ন দেশ থেকে এখানে লোক আসে, আসলে এই জায়গাটাতে সবসময় জমজমাট থাকে। আর এই জায়গাটা দেখতেও খুবই সুন্দর। জার্মানির সুন্দর শহর মিউনিকের মেন আকর্ষণ হচ্ছে মেরিয়েন প্লেট। এটা শহরের প্রাণকেন্দ্র। চারিদিকে দেখেই বুঝতে পারছেন হাজার হাজার পর্যটক, চারিদিকে দেখেই বোঝা যাচ্ছে এক বিন্দু জায়গা নাই। আর এখন ডিসেম্বর মাস, ওদের বড়দিন। আর পুরাটা চার্চ এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর এটা অনেক পুরাতন শহর, অনেক পুরাতন ঘরবাড়িগুলো, আর ওরা কিন্তু নষ্ট করেনি, সেইগুলোই কিন্তু ওরা সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এত সুন্দর লাগছে। আমরা তো মানে দুপুরের দিকে এসেছিলাম, আর এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা ভাবতেও পারিনি যে এত সুন্দর লাগবে। প্রথম প্রথম ভাবছিলাম জার্মানির মিউনিকে যাচ্ছি, কি দেখব, ওখানে দেখার মতো কি আছে। প্রথম শুরুটাই করলাম খুব ভালো একটা জিনিস দিয়ে, মানে দেখার মতো একটা জায়গায় এসে। আর এই জিনিসটা দেখতে খুবই সুন্দর। আমি অনেক ব্লগে দেখেছি মিউনিক শহরের এই জায়গাটা।
আর আজকে নিজের চোখে দেখলাম, খুবই ভালো লাগছে। সেই পুরনো দিনের স্থাপত্যের নিদর্শন, এর মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে চার্চ বা গির্জা। আর হাজার হাজার মানুষ এখানে, মানে ওরা আসছে, ওরা আবার এখানে গান হচ্ছে, কিন্তু আমি মিউজিক হচ্ছে দেখে আমি সরাসরি ভয়েস দিয়ে কথা বলতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল আমি বাহিরে গেলে সরাসরি ভয়েস দিয়ে কথা বলবো, কিন্তু এখানে গান হচ্ছিল, তারা সরাসরি এখানে মিউজিক বাজাচ্ছিল, যার কারণে আমি এখানে সব কিছু মিউট করতে বাধ্য হয়েছি। আর জার্মানির মিউনিখ শহরে বেশ কয়েকদিন থাকবো, সুন্দর সুন্দর প্লেসগুলো দেখব আর ভিডিও করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। জার্মানিতে এখন ঠান্ডা পড়ছে এটা আমরা জানি, কিন্তু এতটা ঠান্ডা এটা কল্পনার বাহিরে। মানে ঘর থেকে মানে কি রুম থেকে একদম বের হওয়া যাচ্ছে না। আমরা আজকে এসেই বাইরে আসব, দেখেন আপনাদের ভাইয়া, নেহা, আমার বড় মেয়ে, আমি যেই পরিমাণ কাপড় চোপড় পরেছি, এই কাপড়গুলো ক্যারি করাও খুব মুশকিল। যাই হোক, যতই রাত বাড়ছিল ততই এই গির্জাটার সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাচ্ছিল, চতুর্দিকে লাইটিং হচ্ছিল। প্রচণ্ড ঠান্ডার ভিতরে আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারিনি, ঘন্টাখানেক মতো ছিলাম, তারপরে আবার রুমে ব্যাক করেছিলাম। আর দুবাই থেকে আমাদের ফ্লাইটটা ছেড়েছিল 8:30টার দিকে, আর মিউনিখ শহরে এসে পৌঁছেছিল, জার্মানির মিউনিখে এসে পৌঁছেছিল ওদের দেশের টাইম বেলা 12টার সময়। তো আমরা প্রায় অনেকক্ষণ জার্নি করেছি, যার কারণে আমরা খুব টায়ার্ড ছিলাম। তো আমরা এখানে ঘন্টাখানেকের মতো থেকে একটু ঘোরাঘুরি করে বাহিরের থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে চলে যাব। তবে আপনাদের ভাইয়া বারবার চেক করছিল হালাল ফুড কোথায় আছে। তো আমরা দুই একটা হালাল ফুডের মানে ঠিকানা নিয়ে এসেছি। এখন আমরা একটা জায়গায় যাব, যে সেখানে দেখব হালাল ফুড কীরকম আছে। সেখান থেকে যদি কোনো ফুড পাই হয় আমরা কিনে নিয়ে রুমে চলে যাব, তা না হলে রেস্টুরেন্ট থেকে খেয়ে তারপরে আমরা রুমে চলে যাব। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।